আপনার জমি আপনি নিজেই জানেন না কখন সেটা বেহাত হয়ে যাচ্ছে। এইভাবে পশ্চিমবঙ্গের জমির কনভার্সন ভয়ঙ্করভাবে চলছে। এইগুলো এক একটা দুটো উদাহরণ আপনারা দেখিয়ে জানি না, এটা কিন্তু ব্যাপকভাবে চলছে, ব্যাপক মানে ব্যাপকভাবে। তার জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে কথা বলতে হয়েছে যে জমির নামে ঘুঘুর বাসা চলছে, ভূমি দপ্তরগুলো ঘুঘুর বাসা, এটা আমি না মুখ্যমন্ত্রীকে বলতে। দেখুন, সারা বাংলায় এই মুহূর্তে আপনাদেরকে বলে রাখি, সারা বাংলা জুড়ে এক ভয়ঙ্কর লুট হচ্ছে, সেটা হচ্ছে জমি। মানে গ্রামে গ্রামে এখন এমন অবস্থা তৈরি হয়েছে, মানুষ তার নিজের জমি রক্ষার জন্য যেমন ফসল পাহারা দেয়, আম জাম লিচু ধান পাহারা দেয়, তেমন করে মানুষকে তার নিজের জমি রক্ষা করার যখন পাহারা দিতে হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার যে ভূমি দপ্তর, যেটাকে আমরা বলি বিএলআরও, ল্যান্ড যে দপ্তর, ভূমি দপ্তর যেটা B L R O, block land reform development authority, এই যে দপ্তর বিএলআরও, সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় বিএলআরও, এসএলআরও, সেখানটায় এই মুহূর্তে সব থেকে বেশি দুর্নীতি হচ্ছে। কারণ বলি আপনাদেরকে, মনে করুন গ্রামে গ্রামে পঞ্চায়েতের চুরি, যেহেতু সেখানটা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার প্রোগ্রাম শুরু হয়েছে, ডিবিটি প্রক্রিয়া, ফলে অনেক মানুষ নিজে ডাইরেক্ট পাচ্ছে টাকা। ফলে গ্রামে গ্রামে পঞ্চায়েতের যারা নেতা মাথা বা তৃণমূলের নেতা মাথা, তাদের ধান্দা কিন্তু কিছু কমে যাচ্ছে। ফলে এখন ধান্দার নতুন জায়গা কোথায়? কয়লা বেচবো, সেখানে প্রবলেম হচ্ছে, গরু পাচার, সেখানে তো প্রবলেম হচ্ছে। নতুন ধান্দার জায়গা হচ্ছে জমি। আপনার জমি আপনি নিজেই জানেন না কখন সেটা বেহাত হয়ে যাচ্ছে। এইভাবে পশ্চিমবঙ্গের জমির কনভার্সন ভয়ঙ্করভাবে চলছে। এইগুলো এক একটা দুটো উদাহরণ আপনারা দেখিয়ে জানি না, এটা কিন্তু ব্যাপকভাবে চলছে, ব্যাপক মানে ব্যাপকভাবে। তার জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে কথা বলতে হয়েছে যে জমির নামে ঘুঘুর বাসা চলছে, ভূমি দপ্তরগুলো ঘুঘুর বাসা, এটা আমি না মুখ্যমন্ত্রীকে বলতে হয়েছে, আমি নিজে জানি এগুলো। মনে করুন কোনো বাড়িতে আপনি হয়তো দিল্লিতে চাকরি করছেন, আপনার মা আপনার গ্রামের বাড়িতে আছে, তার হয়তো বয়স হয়ে গেছে, আপনি সবসময় যেতে পারছেন না, সে তাকে তার জমিটা রাতারাতি বেহাত করে নিচ্ছে, বদলে নিচ্ছে দলিল, সমস্ত ফর্জ ডকুমেন্ট দিয়ে, মিথ্যা সমস্ত ডকুমেন্ট দিয়ে। এইবার যখন আপনি জানতে পারছেন তখন দেখছেন আমি তো বিপদে পড়ে যাবো। আপনি ভাবছেন আমি দিল্লিতে চাকরি করি, এখান থেকে মাকে গিয়ে কি করে প্রোটেকশন দেবো? মা ভাবছে ছেলে তো চাকরি পেয়েই গেছে, সংসার তো চলেই যাবে, আর জমি ঝামেলা করলে আপনি আচ্ছা বাবা বলো কি করতে হবে, তোমাদের জমি তোমরা বলো কত দাম দেবে। এইভাবে জলের দরে জমি খরিদ করে নিয়ে দেখানো সেটা বৈধ। আপনি জমি বিক্রি করতে চাইছেন না, কিন্তু আপনাকে বাধ্য করা হবে। যদি বাধ্য না হন আপনি, জমি আপনার কেড়ে নেওয়া হবে। বড় অদ্ভুত চলছে। তার সঙ্গে যেটা জলা জমি সেটাকে ব্যবসায়ী জমিতে রূপান্তর, কমার্শিয়াল কনভার্সন হয়ে যাচ্ছে। মানে কোনো জমির ক্যারেক্টার দিনে রাতে চেঞ্জ হয়ে যাচ্ছে, সকালে যাচ্ছে রাতে চাচ্ছে। এখন পশ্চিমবঙ্গে কটা নদী আছে, সেই নদীগুলো বাঁচবে কিনা সেটা দেখতে হবে, বাকি খাল বিল জমি টমি আর বাঁচবো না।
ভয়ঙ্কর অবস্থা কিন্তু আমি বলছি। পশ্চিমবঙ্গের জমির যে মাফিয়া, ল্যান্ড যে মাফিয়া, জমি নিয়ে যা চলছে, সেটা আমি মনে করি যা কিছু দুর্নীতি আমাদের চোখের সামনে আসছে, যেমন কয়লা বলুন, পাথর বলুন, গরু পাচার বলুন, তার থেকে কয়েকশো গুণ বেশি হবে। রেশন বলুন, তার থেকে কয়েকশো গুণ বেশি। আর একটা নতুন স্ট্রিমে এটা দেখা দরকার, আর একটা নতুন তদন্ত হওয়া দরকার। এখান থেকে বহু মানুষ বলতে পারছে না। বিএলআর দপ্তরগুলোতে তুলে আনলে কাগজপত্র সব বেরিয়ে যাবে। জমির ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাচ্ছে, জমির মালিকানা চেঞ্জ হয়ে যাচ্ছে রাতারাতি। আমি আপনাকে দায়িত্ব বলছি, রাতারাতি জমির মালিকানা পাল্টে যাচ্ছে, ভয়ঙ্কর ব্যাপার।